হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি মেলাঘর নীরমহলে ঘুরতে। চলুন তাহলে যাওয়া যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। উদয়পুর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত এই মেলাঘর। মেলাঘর বাজার থেকে ডান দিকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত এই neermahal. চলে এসেছি আমরা নীরমহলের কাছাকাছি। মেন রোড থেকে গাড়ি দিয়ে যাওয়ার সময় দূর থেকে নীরমহলটাকে খুব সুন্দর দেখায়। ত্রিপুরার পর্যটন মানচিত্রে নীরমহলের ভূমিকা অনেকটাই এগিয়ে। neermahal যেতে হলে রুদ্রসাগর পেরিয়ে বুট দিয়ে যেতে হয় নীরমহলে। এই হলো নীরমহলের পার্কিং জোন এরিয়া। এখানে আমাদের গাড়িটাকে পার্কিং করে এখন আমরা যাব নৌকোর টিকিট কাটতে। এই সেই নৌকাঘাট, এখান থেকে নৌকার টিকিট কাটতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন বোটের কি রেট আছে। এখন আমরা টিকিট কেটে নৌকার দিকে যাচ্ছি। এই নৌকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ জন যাত্রী একসঙ্গে যেতে পারে।
এই নৌকো দিয়ে নীরমহল গিয়ে পৌঁছতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। উনিশশো আটত্রিশ সালে বারোই মে ত্রিপুরার শেষ রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এই নীরমহল স্থাপন করেন। এখন আমরা পৌঁছে গেছি নীরমহলে। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। নৌকো ভাড়া ছিল পঞ্চাশ টাকা করে। এখন নীরমহলে প্রবেশ করতে গেলে পার হেড তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। ভিতরে প্রবেশ করতেই দেখলাম সবুজ বাহারি ফুলের বাগান। এর ডান পাশেই আছে একটা ক্যান্টিন, এখান থেকে প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারবেন। এখানে এসে কিছুটা সময়ের জন্য যেন নিজেকে হারিয়ে ফেললাম। কিছুটা উপরে উঠে নিচের দিকে তাকালেই দেখা যায় নৌকাঘাট। দেখতে খুব অসাধারণ লাগছে।
নীরমহলের বেলকনি থেকে পুরো রুদ্র সাগরটাকে চোখে পড়ে। দোতলা থেকে নিচের দিকে তাকালে পুরো নীরমহলের দৃশ্যটা চোখের সামনে ঝলঝল করে। নীরমহলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে দেখি বাহারি ফুলের অপরূপ সুন্দর দৃশ্য। ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার পারফেক্ট একটা জায়গা এই neermahal.
দেখতে দেখতে সময়টা কিভাবে গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, এখন বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, take care.